আমার বন্ধু মহল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি সর্বপ্রথম আমার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে এতগুলো মুরব্বী, এতগুলো আমাদের পুরোনো বন্ধু সবার সামনে উপস্থিত হয়ে হতে পারার জন্য আমি আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত মুরব্বী ভাইরা, আমি আপনাদেরই সন্তান, বিজিবির স্টাফ কোয়ার্টারে আমার জন্ম হয়েছে, এখানেই বড় হয়েছি। আমি পলিটেকনিক স্কুলে লেখাপড়া করেছি। এই সুবাদে নিজাম ভাই যে কথাটি বলেছেন, নিজাম ভাইদের গলিতে, নিজাম ভাইদের বাড়ির সামনে, এই বাড়ির চৌরাস্তার মোড়, সরঙ্গের পূর্বী হোটেলে এবং তেজগাঁ রেলগেট সর্দার হোটেলে আমাদের জীবনের অনেক সময় কাটিয়েছি। ছোটকালে আমরা একসাথে রাজনীতি করেছি। একবার রাজনীতি করার কারণে আমার দুই সহযোদ্ধা বড় ভাই ছিলেন, যারা আজকে আমার আমাদের মাঝে নেই। কৃষ্ণিপাড়ার সরকার রুল আমিন মুক্তিযোদ্ধা রুয়েল ভাই আমার সাথে দীর্ঘদিন রাজনীতি করেছেন, আজকে আমাদের মাঝে নেই, তার রুহের মাগফিরাত কামনা করছে। এবং এই তেজতুরী বাজারের নবী সুলাইমান ভাই আমার সাথে রাজনীতি করেছেন এরশাদের আমল থেকে, যিনি আমাদের মাঝে নেই, তার রুহের মাগফিরাত কামনা করছি। রাজনীতি করতে এসে আজকে অনেকের সাথে দীর্ঘদিন যোগাযোগ নেই। টিটু আমার ছোটকালের বন্ধু টিটু বলেছেন, গত পনেরো ষোলো বছর আমার সাথে তার যোগাযোগ নেই। রাজনীতি করতে গিয়ে অনেক বন্ধু বান্ধব, অনেক আত্মীয়স্বজনের সাথে যোগাযোগ নেই। এটাই আমাদের আশা। বলেন, মানুষ বলে বিভিন্ন ধরনের নেশা, অনেক নেশা ছাড়া যায় না। আমি বলি রাজনীতির চেয়ে বড় নেশা আর কিছুই নেই। এইটা নেই, এই শহীদ আদর্শকে বুকে ধারণ করে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা দীর্ঘ দিন রাজনীতি করেছি। বর্তমানে আমরা তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজনীতি করছি। আমরা যারা বিএনপি করি, আমরা গত ষোলো বছর একটি ফ্যাসিস্ট সরকারের পাথরের নিচে ছিলাম। পাথর দিয়ে বাংলাদেশের মানুষকে চেপে রেখেছিল। আমরা তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেছি। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেক ভাই গুম হয়েছেন, অনেক ভাই খুন হয়েছেন। আপনারা জানেন তেজগাঁ কলেজের সাধারণ সম্পাদক জাকির গুম হয়েছেন অনেক বছর, তার পরিবার এখনো জানে না তার লাশ কোথায়। নাখালপাড়ার সুমন গুম হয়েছেন, তার পরিবার জানে না তার লাশ কোথায়। এমনিভাবে সারা বাংলাদেশে অনেক শত শত নেতাকর্মী গুম হয়েছেন, শত শত নেতাকর্মী মৃত্যুবরণ শাহাদাত বরণ করেছেন। বেগম খালেদা জিয়া মিথ্যা মামলায় দশ বছর সাজা দেওয়া হয়েছিল, তিনি ছয় বছর কারাবরণ করেছেন। বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী মিথ্যা মামলায় কারাবরণ করেছেন। আমি তেজগাঁর সন্তান, তেজগাঁ থেকে আমি রাজনীতি শুরু। আমি এক সময় তেজগাঁ থানা ছাত্রদলের সেক্রেটারি ছিলাম, সভাপতি ছিলাম, ওখান থেকে আমার রাজনীতি শুরু। আমাকে এই ফ্যাসিস্ট সরকার, এই ফ্যাসিস্ট সরকারের কুখ্যাত স্বরাষ্ট্রমন্ত্রী কামাল চারশো সত্তরটি মামলা দিয়েছে। আপনারা জানেন দু হাজার আঠারো সনে একটি নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে আমাকে বিএনপি থেকে মনোনয়ন দেওয়া হয়েছিল। সেই নির্বাচন যখন তফসিল ঘোষণা হলো, এক মাসের মাথায় চারটি থানা, তেজগাঁ, তেজগাঁ শিল্প অঞ্চল, হাতিরঝিল আংশিক এবং শেরেবাংলা আংশিক, এই চারটি থানায় একানব্বইটি মামলা দেওয়া হয়েছে। এক একটি মামলায় একশো বিশ থেকে একশো ষাট জন আসামি, অর্থাৎ এক মাসে দশ হাজারের উপরের লোককে মামলা দেওয়া হয়েছে। যদি একটি থানায়, চারটি থানায় যদি উচিত এলাকায় দশ হাজার লোকের উপরে মামলা থাকে, সেখানে আর কিছু থাকে? তারপর আমাকে পোস্টার লাগাতে দেয়নি। আপনারা দেখেছেন আমি রাতে পোস্টার লেগেছি, বড় সমস্ত পোস্টার কিনে ফেলেছে। আমাকে কোথাও বসতে দেয়নি। যেখানে আমি বসেছি সেখানে তারপর ডিবি গিয়ে ডিবি পাঠিয়েছে, ঘেরাও করে ফেলেছে। আমাকে কোনো মিছিল করতে দেয়নি। এমনকি আমার মহিলা বোনেরা যখন আমার লিফলেট বিলি করেছে, এই আপনার ফার্মগেট সোনামণি কার্যালয়ের পাশে ড্রাম ফ্যাক্টরিতে যুবলীগের সন্ত্রাসীরা আমার মহিলা কর্মীদেরকে ধরে কান ধরে উঠিয়েছে বসিয়েছে। শিল্প এলাকায় আমার মহিলাদের কর্মীদেরকে থুতু ফেলিয়ে চালিয়েছে। হাতিরঝিল এলাকায় আমার মহিলা কর্মীদেরকে মারধর করেছে, কান ধরে উঠিয়ে বসিয়েছে। এমনিভাবে আমাদের মহিলা দলের কর্মীদেরকে কিন্তু শান্তি দেয়নি। তারপরে কিন্তু তারা দিনের ভোট আগের দিন রাত্রে দিয়ে তারা সম্পূর্ণ করেছিল। বাংলা পৃথিবীর ইতিহাসে এ ধরনের ঘটনা আর কখনো হয়নি। আমরা মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের ইসলামী মূল্যবোধকে প্রতিষ্ঠার জন্য আমরা দীর্ঘ ষোলো বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আন্দোলন সংগ্রাম করে আমরা এই ফ্যাসিস্ট সরকার আমরা পতন নিশ্চিত করেছি। প্রিয় সাথী বন্ধুরা, একটি নূতন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আশা করি আগামী বছর ফেব্রুয়ারি মাসে এই বাংলাদেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে। কিন্তু আজকে সেই নির্বাচনকে বানচাল করার জন্য কয়েকটি দল মিলে আজকে ষড়যন্ত্র করছে। এই দলগুলো কারা এটা বুঝতে হবে। একটি দল আছে যারা স্বাধীনতা যুদ্ধের সময় স্বাধীন বাংলাদেশের মানুষের পক্ষে ছিল না, পাকিস্তান সরকারের পক্ষে ছিল।
যার যে পার্টির আমির স্বাধীনতার যুদ্ধের পরেও পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে ঘুরে যেন বাংলাদেশকে স্বীকৃতি না দেয় সেই জন্য চেষ্টা করেছেন। এটা এই দলটি প্রতিবারই কিন্তু সাধারণ মানুষের বিমুখে অবস্থান করেন। আমরা এর সাথে আমরা দেখেছি, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যখন এরশাদের মধ্যে আন্দোলন সংগ্রাম করছে এরশাদের পতনের জন্য, তখন কিন্তু এই দলটি আবার এরশাদের সাথে নির্বাচন করে এরশাদকে জায়েজ করেছিল, অর্থাৎ জনগণের বিরুদ্ধে তারা গিয়েছিল। প্রিয় সাথী বন্ধুরা, আর বর্তমানে এই দলটি আমি মনে করি আবারও জনগণের বিরুদ্ধে অবস্থান করেছে। পাঁচই আগস্টের পরে এই দলটির আমির ডক্টর শফিক বলেছেন, আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি। যে আমরা গত ষোলো বছর হাজার হাজার মানুষকে গুম করেছে, খুন করেছে, সেই আওয়ামী লীগকে ডাক্তার শফিক জামাতের আমির ক্ষমা করে দেওয়ার মালিক কিভাবে হলো এটা আমাদের জানা নেই। এভাবে আবার নতুন করে এই দলটি জনগণের বিরুদ্ধে অবস্থান করেছে। আর বিএনপি বিএনপি প্রতিবারই কিন্তু জনগণের পক্ষে থাকে, বাংলাদেশের যে কোনো ক্রান্তিকালে জনগণের পক্ষে থাকে এবং এই জিয়া পরিবার প্রতিবারই যে কোনো ক্রান্তিকালে এই মানুষের হাল ধরেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন বাংলাদেশের মানুষ স্বাধীনতার জন্য বেকুল, যখন পাক হানাদার বাহিনী বাংলাদেশের মানুষের উপর ঝাঁপিয়ে পড়ল, তখন আওয়ামী লীগের সকল নেতারা ভারতে পালিয়ে গেল। শেখ মুজিবুর রহমান পাক বাহিনীর কাছে নিরাপদে থাকার জন্য আশ্রয় গ্রহণ করলেন, আর তার পরিবার শেখ হাসিনা সহ পাকিস্তানের কাছে প্রতি মাসে ভাতা নিয়ে নিরাপদে থাকলেন। আরেকটি দল ছিল জামাত, তারা কিন্তু পাক সরকারের পক্ষে যে অবস্থান করলেন, বাংলাদেশের মানুষ বিপদে পড়ে গেল। তখনই কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানুষ এই দেশের মাসি মাটি মানুষের টানে তিনি একজন সেনা জুনিয়র কর্মকর্তা হয়েও কিন্তু সেদিন মুক্তিযুদ্ধের ঘোষণা দিলেন, মুক্তিযুদ্ধ করে এদেশে মানুষকে পতাকা দিলেন, একটি মানচিত্র দিলেন। পরবর্তী পর্যায়ে এরশাদ যখন ক্ষমতা আসলো, আবার কিন্তু বাংলাদেশের মানুষ দিশারা হয়ে গেল, মানুষের বাংলাদেশের গণতন্ত্র নষ্ট হয়ে গেল, একটি স্বৈরা শাসক বাংলাদেশের বুকে চেপে বসলো, তখনই কিন্তু বেগম খালেদা জিয়া আবার মানুষের, সাধারণ মানুষের পক্ষে দাঁড়িয়ে তিনি এরশাদের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর আন্দোলন সংগ্রাম করেছেন। তাকে অনেক নির্যাতন করা হয়েছে, তাকে পূর্বনীয় হোটেল থেকে টেনে হিঁচড়ে গ্রেপ্তার করা হয়েছে, রাস্তায় তাকে বেরোতে দেয়নি, তাকে রাস্তায় সারাদিন বসিয়ে রেখেছে। তারপরেও কিন্তু বেগম খালেদা জিয়া এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন। আর দুটি দল আওয়ামী লীগ এবং জামাত এরশাদের সাথে আতাত করে নির্বাচন করে এরশাদকে জায়েজ করেছিলেন। সেখানে কিন্তু বেগম খালেদা জিয়া এই জনগণের পক্ষে দাঁড়িয়েছেন, এই জিয়া পরিবার। আবার যখন চব্বিশ সনে যখন বাংলাদেশের মানুষ ছাত্র যখন আন্দোলন করলো, সেই আন্দোলনে কিন্তু বাংলাদেশের নব্বই ভাগ মানুষ কিন্তু অংশগ্রহণ করেছিল। একটি পর্যায়ে ছাত্ররা যখন আন্দোলন বন্ধ করে দিল, ছাত্র সাংবাদিক সম্মেলন করে বলেছে আমাদের দাবি মানা হয়ে গিয়েছে, আমরা এই আন্দোলনের সাথে আর সম্পৃক্ততা নাই, যারা জ্বালাও পোড়া করছে, যারা সরকারের পতন চাচ্ছে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। তখনই কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সারা বাংলাদেশে ফোন করে করে ছাত্র সমাজকে, যুব সমাজকে, শ্রমিক সমাজকে, পেশাজীবী সংগঠনকে, শিক্ষকদের, ডাক্তারদের, আইনজীবীদের সবাইকে ঐক্যবদ্ধ করে রাজপথে নামিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন নিশ্চিত করেছিল। দেখুন, বারবারই কিন্তু এই জিয়া পরিবার, এই বিএনপি কিন্তু জনগণের পাশে এসে দাঁড়ায়। আজকে এই যারা জনগণের সাথে বারবার যারা বেইমানি করে, তারা কিন্তু আজকে নির্বাচন নিয়ে তারা আজকে চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে। আজকে বিএনপির বিরুদ্ধে আজকে মিথ্যাচার করছে, আজকে বিএনপির বিরুদ্ধে বিভিন্ন অপবাদ দিচ্ছে। আমরা প্রতিবার বলি, আমাদের পার্টির চেয়ারম্যান তারেক রহমান পরিষ্কারভাবে বলেন, যারা সন্ত্রাসী, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী, তারা কখনো কোনো দলের হতে পারে না, বিএনপির নেতা হওয়ার কোনো সুযোগ নেই। বিভিন্ন অপরাধে সাত হাজার উপরে কর্মী কর্মীকে বহিষ্কার করা হয়েছে। কারণ বিএনপিতে কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী, কোন মাদক ব্যবসায়ীর ঠাঁই বিএনপিতে নাই। আমি এর আগেও এই তেজতুয়া ফার্মগেটে কয়েকটি জনসভায় বলেছি, যারা চাঁদাবাজি করে, যারা সন্ত্রাসী, যারা মাদক ব্যবসায়ী, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আজকে এখানে যদি প্রশ্নের কোন লোক থাকেন, তাদেরকে আজকে পরিষ্কারভাবে জানিয়ে রাখতে চাই, বিএনপির নাম ভাঙিয়ে, দলের নাম ভাঙিয়ে, ব্যক্তিগতভাবে আমার নাম ভেঙিয়ে যারা এলাকায়, কানবাজার এলাকায়, ফরমবাজার এলাকায় চাঁদাবাজি করতে চায়, সন্ত্রাস করতে চায়, মাদকের ব্যবসা করতে চায়, সবার আগে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আজকে আমাদেরকে সবাইকে দেশের স্বার্থে, মানুষের ভোটাধিকার আদায় করার জন্য, বাংলাদেশের গণতন্ত্রের স্বার্থে, বাংলাদেশে ইসলামী মূল্যবোধকে প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। যে আদর্শ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দিয়েছিলেন, বাংলাদেশি জাতীয়তাবাদ, বাংলাদেশের ভূখণ্ডের ভিতরে, বাংলাদেশের মানচিত্রের ভিতরে যে অবস্থান করে, যে যে ভাষায় কথা বলুক না কেন, উপজাতীয়, চাকমা, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা সবাই বাংলাদেশি। আমরা আজকে দেখুন বিভিন্ন কয়েকটি দল বাঙালি জাতীয়তাবাদ বলে, বাঙালি তো আমাদের দেশের বাইরেও আছে, ভারতও আছে। তাহলে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে আদর্শ দিয়েছেন, আমাদেরকে সে আদর্শকে ধারণ করে, ইসলামী মূল্যবোধকে ধারণ করে, গণতন্ত্রকে ধারণ করে আমাদের এগিয়ে যেতে হবে। আজকে আমার গণতন্ত্র গণতান্ত্রিক সরকার নাই বলে আজকে দেশে বিভিন্ন বিশৃঙ্খলা হচ্ছে, যার মতো যে দাবি নিয়ে রাস্তায় নেমে যাচ্ছে। আজকে জিনিসপত্রের দাম অনেক বেশি, সরকার নিয়ন্ত্রণ করতে পারছেন না। আজকে বিভিন্ন শিক্ষকরা রাস্তায় নেমে যাচ্ছেন, ডাক্তাররা রাস্তায় নেমে যাচ্ছেন, আজকে নার্সরা নামে দেখতে বিভিন্ন পেশাজীবী সংগঠন যার যখন মন চায় রাস্তায় নেমে যাচ্ছেন। কারণ নির্বাচিত সরকার নেই। নির্বাচিত সরকার না থাকলে জনগণের উপকার কখনো করা যায় না, জনগণের কল্যাণ করা যায় না, দেশের উন্নয়ন কখনো করা যায় না, দেশের অর্থনৈতিক উন্নয়ন কখনো সম্ভব নয়। এই জন্য আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অতি শীঘ্র একটি নির্বাচন দিতে হবে। এই নির্বাচনে বাংলাদেশের মানুষ যাকে ভোট দেবে সেই সরকার গঠন করবে। আর বাংলাদেশের মানুষ যদি বিএনপির পক্ষে ভোট দেয়, বিএনপি সরকার গঠন করে জনগণের সেবা করার জন্য কাজ করবে। প্রিয় সাথী বন্ধুরা, যেহেতু এই তিনটি দল নির্বাচনে হলে তাদের কোনো লাভ নেই। আজকে আমি যে কথাটি বলছিলাম, জামাত করে ডাকাতি, চাঁদাবাজি নয়। আজকে বিএনপির একটি ছেলে দশ বছর সতেরো বছর আগে দোকানটি তার ছিল, আওয়ামী লীগ দখল করে নিয়েছে। এই যে আমাদের প্রিন্সিপাল ভাই বলেছেন, তার বাড়ি স্বরাষ্ট্রমন্ত্রী দখল করে নিয়েছে, সে যদি উদ্ধার করে, এটা কি তার চাঁদাবাজি হবে? আজকে বিএনপি তার পুনরা পুরানো জিনিসটা উদ্ধার করার জন্য চেষ্টা করছে, আর জামাত সরাসরি চাঁদাবাজি করছে, সরাসরি বড় বড় ডাকাতি করছে।
এই ডাকাত থেকে দেশকে বাঁচাতে হবে, এই ডাকাত থেকে জনগণকে বাঁচাতে হবে। প্রিয় সাথী বন্ধুরা, আরেকটি ব্যাপার লক্ষ্য করুন আপনারা, ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক বাংলাদেশের আঠারো কোটি মানুষের সম্পদ, বাংলাদেশের সব মানুষ এখানে টাকা দেয়। কিন্তু চাকরি বেলা যাবেন, একটি পিউনের চাকরি, একটি ঝাড়ুদারের চাকরি জামাত না করলে দিবে না। এটা কি সেটাই হতে পারে বলুন তো? এটা কোনো নিয়ম হতে পারে? তাই আজকে সবাইকে বলতে চাই, এই দলটি তাকে সাবধান থাকতে হবে। এই দলটি ইসলামী মৌলবাদকে ধ্বংস করে আজকে দেশকে ধ্বংস করতে চায়। মানুষের মাঝে উন্নয়ন বলে আমরা ইসলাম কায়েম করব, আবার বলে আমরা গণতন্ত্র কায়েম করব, দেশের সংবিধান মোতাবেক আমরা চলবে। এক মুখে দুই কথা, এটা কখনো হতে পারে না। তাই আজকে আমরা বলি হিন্দু ভাই বাইরে আমাদের দেশি দেশি বাংলাদেশি, আমরা তাদের সহযোগিতা করবো। আমরা মন্দিরে যাই, কিন্তু গত বছর দেখেছেন আপনারা জামাত ইসলাম হিন্দু মন্দিরে গিয়ে গীতা পাঠ করেছে। এটা কি কোন মুসলমান করতে পারে? তাহলে জামাত ইসলাম মন্দিরে গিয়ে গীতা পাঠ করে কিভাবে? আমাদের দল বিএনপি বলেছে যার যার ধর্ম শেষে করবে, আমরা সবাই মিলেমিশে এদেশকে করব। কিন্তু জামাত ইসলাম আপনারা ইসলামের কথা বলেন আর মন্দিরে গিয়ে আপনারা গীতা পাঠ করেন, এটা তো হতে পারে না। আপনারা আবার বলেন আমাদের ভোটটা আমরা অবশ্যই চাই স্বাধীনতা মোতাবেক চলবে, আপনারা বলেন ভোটটা যার খুশি তার মতো চলবে, এটা কি হতে পারে? আজকে জামাত আজকে ক্ষমতা দেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। এই পাগলদেরকে সামলাতে হবে, সামাজিকভাবে বয়কট করতে হবে। প্রিয় সাথী বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু বলতে চাই বাংলাদেশের গণতন্ত্রের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, বাংলাদেশের ইসলামী মৌলবাদের বিরুদ্ধে আজকে নতুন করে চক্রান্ত হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সকল চক্রান্ত, সকল ষড়যন্ত্র আমরা প্রতিহত করব। আজকের দিনে সবাইকে সেই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং ব্যক্তিগতভাবে আমি আমাদের মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া যাচ্ছে, আমাদের বিএনপির চেয়ারপারসন বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া যাচ্ছে, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া যাচ্ছে, এবং ব্যক্তিগতভাবে আমি আমার জন্য দোয়া চাচ্ছি, আমার পরিবারের জন্য দোয়া চাচ্ছি, এবং আমি আপনাদের সবার জন্য দোয়া করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।